আসসালামু আলাইকুম। সার্ভে কীভাবে করবেন সেটা নিয়েই ভিডিও। তো শুরুতে আমরা আরডিপি লিখে সার্চ করি, আরডিপিতে লগ ইন করি। ভিডিওতে আমরা একটা সার্ভে মোটামুটি কমপ্লিট করে দেখাবো। তো সবগুলো সার্ভেই মোটামুটি সেম। চেষ্টা করবো এরকম একাধিক সার্ভের কমপ্লিটের ভিডিও দেওয়ার। তো ভিডিওগুলো দেখে মোটামুটি সার্ভে সম্পর্কে একটা ভালো আইডিয়া চলে আসবে। তো ঠিক আছে, আমরা এখানে ব্রাউজার লগ ইন করি। আমরা হেই ক্যাশে এখানে একটা সার্ভে আছে, পাঁচ মিনিটের একশো একত্রিশ পয়েন্ট দিবে, অথবা এটা বারো মিনিটে তিনশো চুরাশি পয়েন্ট দিবে। আমরা যেহেতু এটা একটু কম, তো এটা আমরা লগ ইন করি আর কি, এটাই করি আর কি, মানে কম মিনিট এই জন্য এটা করতেছি। ঠিক আছে, এখানে মোটামুটি ওরা একটা ইনফরমেশন দিছে যে be attentive, be open and be patient. Attentive বলতে বুঝাইছে যে কোশ্চেনগুলো একটু মনোযোগ দিয়ে পড়তে হবে, আর ইনফরমেশন যতদূর সম্ভব দিতে হবে, ধৈর্য সহকারে সার্ভেটা কমপ্লিট করতে হবে। তো ঠিক আছে, স্লাইড টু কন্টিনিউ, আমরা স্লাইড করলাম এটা ধরে, এখন কন্টিনিউ হবে। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে which of the following types of product have you purchased in the past six month, মানে গত ছয় মাসে আপনি কী ধরনের প্রোডাক্ট কিনছেন এই লিস্টের। তো আমরা এখানে লিস্টে অনেক কিছু আছে, আমরা চেষ্টা করব মোটামুটি একটা ফ্যামিলিতে তো অনেক কিছুই লাগে। তো আমি হচ্ছে যেহেতু ফ্যামিলির একজন হেড, তো ফ্যামিলির সব কেনাকাটা যেহেতু আমি করি বা ফ্যামিলির সব কিছু যেহেতু আমার ডিসিশন আছে, এরকম প্রোফাইলে আসলে বিল করতে হবে। তো সে সেই সেই অনুযায়ী আমি একটা এখানে দিব মোটামুটি non alcoholic beverage like juice, coffee, এগুলো আমি কিনি। হ্যাঁ, তারপর বেবি প্রোডাক্ট, তো আমার যেগুলো বাচ্চা আছে একেবারেই বেবি না, আমরা হয়তো দিব যে আমাদের এই প্রোফাইলে যে কিড আছে লিখছি আমরা দুইটা বাচ্চা আছে আঠারো বছরের নিচে, আমরা হয়তো দিব হচ্ছে পাঁচ থেকে ছয় বছরের বয়সী কোনো ছেলে অথবা মেয়ে, সাথে হচ্ছে আট অথবা নয় বছর বয়সী কোনো ছেলে অথবা মেয়ে, এরকম। তো বেকিং প্রোডাক্ট কিনছি, তারপর সল্টি স্ন্যাক্স কেনা হয়েছে, তারপর হেলথ কেয়ার প্রোডাক্ট কেনা হয়েছে, ভাইটামিন সাপ্লিমেন্ট কেনা হয়েছে, মিট কেনা হয়েছে, ভেজিটেবলস কেনা হয়েছে, তারপর সস ওয়েলস পাস্তা কেনা হয়েছে, এরকম অনেক কয়েকটা দিব। পেট সাপ পেট সাপ্লাইটা অবশ্যই দিতে হবে, পেট সাপ্লাই দিতে হবে। তারপর fruit, personal care, household supplies, alcoholic beverage, okay done. হ্যাঁ, এখন হয়েছে কি, এই যে ইনফর্ম ইয়া প্রোডাক্টগুলো আছে, মূলত এই প্রোডাক্ট থেকেই সার্ভেগুলো হয়। মানে আমরা আসলে যে সার্ভেটা করতেছি এটা হচ্ছে প্রোডাক্টের কনজিউমার সার্ভে। তো এই প্রোডাক্টগুলো আমি কনজিউম করি কিনা, আমি খাই কিনা, এবং খাইলে সেগুলোর কোয়ালিটি কেমন, আমি কোনটা খাইতে প্রিফার করি, এইসব ডিটেইল নিয়েই আসলে সার্ভে। এই জন্য যত বেশি পসিবল আমরা এখান থেকে আর কি সিলেক্ট করে নিব। আদার লিখলে প্রোডাক্টের নাম লেখা লাগে, এই জন্য আমরা আদার সিলেক্ট করব না। তো ঠিক আছে, কেন আরেকটা দিলাম, এরকম দিতে হয় আর কি, কয়েকটা বেশি করে দিলাম আর কি। তো নেক্সট দিলাম।
নেক্সট দিলে which job title best describe your position in your company, বলতেছে কোম্পানিতে আমার জব টাইটেল কি। হ্যাঁ, তো এখানে আমরা মোটামুটি এই ম্যানেজার লেভেলের দিব। হ্যাঁ, তো এই যে ম্যানেজার লেভেল, ম্যানেজার ম্যানেজার অথবা ডিরেক্টর, হ্যাঁ এই দুইটা একটু বড় পজিশনে দিতে হবে। আমরা ম্যানেজার দিলাম, কেউ আর একটু বড় পজিশনে দিলেও ট্রাই করতে পারেন। আমি এই অ্যাকাউন্টটা ম্যানেজার ইনফরমেশন দিয়েই করলাম, ঠিক আছে। সার্ভে শুরু, again continue. Which is the highest level of your education? আমরা হয়তো অ্যাকাউন্ট খোলার টাইমে বলছিলাম যে এখানে দিতে হবে ফার্স্ট ইয়াতে মাস্টার্স অফ প্রফেশনাল ডিগ্রি, তো এখানে masters of professional degree same ইনফরমেশনই দিতে হবে। আর do you do you or does anyone in your household work in the following industries, এখানে আমি এবং আমার ফ্যামিলির কেউ, তো এখানে আমি জব করি কিসে, আমার পার্সোনাল প্রোফাইলে দিতে হবে হচ্ছে, যদি শুধু আমার কথা বলে তাহলে দিতে হবে ইনফরমেশন টেকনোলজি, মানে IT আর কি। তো IT এর ভিতরেই কোথাও একটা আছে, যদি আমরা সার্চ করে না পাই, মানে এরকম খুঁজে খুঁজে এখানে যদি আসে খুঁজতে সমস্যা হয়, তো আমরা হয়তো অন্য কোনোভাবে খুঁজতে পারি। এখানে কন্ট্রোল এফ মারলে IT আসবে, তো IT কোথায় কোথায় আছে, এই যে এই যে ইনফরমেশন টেকনোলজি, তো এইভাবে বের করা যায়, বাট আমরা এমনি খুঁজে খুঁজে বের করলাম ইনফরমেশন টেকনোলজি। আর আমার স্পোর্টস যে আছে, মানে আমার পার্টনার যে আছে বা ওয়াইফ যে আছে, মানে এই প্রোফাইল তো মেল অ্যাকাউন্টে করা, তো মেল অ্যাকাউন্টে করা মানে তার ফ্যামিলিতে কিড আছে, ওয়াইফ আছে, তো ওয়াইফের প্রোফাইলটা আমরা দিব হয়তো মার্কেট রিসার্চ, হ্যাঁ মার্কেট রিসার্চ দিতে পারি। মানে মেইনলি হয় কি ফিমেল অ্যাকাউন্টে যদি আমরা করি তাহলে মার্কেট রিসার্চ দেই, আর মেল অ্যাকাউন্টে করলে এখানে information technology plus health care দিই। তো যে কোনো একটা দিতে পারি আমরা, হেলথ কেয়ারও দিতে পারি, মার্কেট রিসার্চও দিতে পারি। তো মোটামুটি দিলাম যে হচ্ছে মার্কেট রিসার্চ, এটা মার্কেট রিসার্চ দিয়ে করলাম, মার্কেট রিসার্চ না হেলথ কেয়ার দিয়ে করলাম আর কি, হেলথ কেয়ার যে কোনো একটা দিলে হবে, আমরা হেলথ কেয়ার দিলাম। এই যে বলতে বলতে আসছে ইন ইন্ডিকেট your child, তো চাইল্ডের বেলায় দিলাম হচ্ছে সিক্স ইয়ার ওল্ড গার্ল আর হচ্ছে নাইন ইয়ার্স ওল্ড বয়। হ্যাঁ, তো এই ইনফরমেশনটা আমরা সেভ করে নিই, আমরা তো এখানে সেভ করার ছিল না, তো এখানে ফ্যামিলি মেম্বার হচ্ছে ফোর পারসন, গার্ল হচ্ছে সিক্স ইয়ার্স ওল্ড আর বয় হচ্ছে নাইন ইয়ার্স ওল্ড। হুম ওকে, ঠিক আছে, নেক্সট দিলাম। এখানে what is your birth year, nineteen eighty one দেওয়া ছিল এই প্রোফাইলে, উনিশশো একাশি, তো সেই অনুযায়ী উনিশশো একাশি। আর what is your gender, male, continue. Annual household income এখানে এক লাখ পঞ্চাশ হাজার প্লাস, তো এখানে এক লাখ পঞ্চাশ হাজার দিলাম। আর জিপ কোড হচ্ছে double seven double zero double zero two, zip কোডে যে এখানে লেখা আছে, হ্যাঁ, এই যে double seven double zero two zip code, এই যে বার্থ ডেট আর কি সব লেখা আছে। আর এই ইনফরমেশনটা আমরা জানি যে অ্যানুয়াল হাউস হোল্ড ইনকাম এক লাখ পঞ্চাশ হাজার প্লাস, এটা আমরা দিব আর কি। এই যে what is your educational background, কী ছিল ওটা, কলেজ ডিগ্রি না master masters or professional degree ছিল, তো ওটা আসলে post graduate degree, post graduate degree select করলাম। What is your race, আমরা দিয়ে আসছি হোয়াইট, তো এখানে হোয়াইট। আবার which of the which of this is closest to your job title, এই যে জব টাইটেলের ব্যাপারটা আমাদের ছিল ওটা ম্যানেজার, হ্যাঁ, তো এটা টিম ম্যানেজার দিলাম আর কি। ডিরেক্টর দিতে চাইছিলাম বাট এটা ম্যানেজার দেওয়া আছে, team manager. Which of the following best reflects your role, role হচ্ছে ম্যানেজমেন্ট অর এক্সিকিউটিভ পজিশন, হ্যাঁ এইটা। Next, is your current job tech or tech related field, yes. হ্যাঁ, which of the best describe your current or former work industries, technology, digital অথবা IT, IT লেখা আসছে, আমরা তো IT দিব। In politics today do you consider yourself, তো সার্ভে করার ক্ষেত্রে বর্তমানে যে সরকারটা ইয়াতে আছে, ক্ষমতায় আছে, আমরা সেটাই দিই। তো এখন আছে রিপাবলিক ডোনাল্ড ট্রাম্পের, তো রিপাবলিকান, এ রিপাবলিকান দিব এখানে। আচ্ছা, এই যে who did you vote in for two two thousand twenty four president election, তো আমরা এটা রিপাবলিক ডোনাল্ড ট্রাম্প দেবো আর কি, কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আছে। Do you consider yourself part of the MAGA, make American great again, yes. On a scale of very interested, এটা হচ্ছে how do you describe your level of political interested, দিলাম ইন্টারেস্টেড, পলিটিক্স পলিটিক্স নিয়ে আমি অনেক ইন্টারেস্টেড। হ্যাঁ, do you get a lot, some or very little of a news from national source like major national papers or cable T V. এটার মিনিং দাঁড়াচ্ছে এমন যে যে ইনফরমেশনগুলো আমি হচ্ছে টিভিতে দেখি এগুলো আমি আর কি ইয়া করি নাকি, বিশ্বাস করি নাকি, ঠিক আছে ওকে, বা আমি দেখি নাকি, ওকে, লট দিলাম। How often do you shop from Amazon? Amazon থেকে কতটা ঘন ঘন বা কেমন শপিং আমাদের করি, এটা হচ্ছে শপিং বিহেভিয়ার জানার জন্য আর কি। তো ঠিক আছে, ওয়ান থেকে five times a month Amazon থেকে খুবই ঘন ঘন কিনতে হয়, এক থেকে পাঁচ টাইমস এ মান্থ দিলাম। হ্যাঁ, do you have an Amazon Prime membership? Yes, আছে আর কি, দিব। মানে এগুলো দেওয়ার কারণ হচ্ছে তারা চায় একটা রিচ প্রোফাইল, মানে অনেক বেশি কনজিউম করে, অনেক একটু বড় লোক টাইপ, হ্যাঁ, অনেক একটু হাই ক্লাস লোকজন, লোকজনের প্রোফাইলের সার্ভে বেশি আসে। তো আমরা প্রোফাইলটা এভাবে বিল্ড করবো যেন প্রোফাইলটা একটা হাই ক্লাস প্রোফাইল হিসাবে শো করা যায়। আচ্ছা, choose any of the apply. I am older than seventeen, হ্যাঁ আমি অবশ্যই সাত বছরের সতেরো বছরের থেকে বড়। I play tennis regularly once per week or more, না টেনিস রেগুলারলি খেলি না, এটা দিলাম না। I am high I am right handed, okay. I have been in a car at some point in the last two years, ঠিক আছে আমি গাড়িতে লাস্ট দুই বছরে থাকছি। I have purchased a Dodge car Viper new this year, না কিনিনি, এটা দিলাম না। I have travel to Springfield Springfield দিলাম। I sometime watch T V, okay. I own a tablet or mobile phone, okay. I have an active internet connection, okay, tick দিলাম, এই আর কি। কন্টিনিউ। আচ্ছা, এই ভিডিওটা দেখতে বলছে, তো যেহেতু সাউন্ড আমরা শুনতে পাবো না এখানে, আপাতত ভিডিওতে যে টেক্সট আছে সেই টেক্সটগুলো আমরা একটু কেয়ারফুলি দেখার ট্রাই করব। অ্যাডটা হচ্ছে অ্যামাজন প্রাইমের, হ্যাঁ এই যে অ্যামাজন, জাস্ট অ্যামাজনের এই অ্যাড, এটা হুম অ্যাডটা আর কি স্কিপ দেওয়ার কোনো উপায় নাই, পুরোটাই দেখতে হবে। হুম শেষে এমনিতেই শেষ হয়ে গেছে, কন্টিনিউ বাটন চলে আসছে, কন্টিনিউ দিলাম। বলতেছে please share any reaction or feedback you have on the message, এটা অপশনাল, না দিলেও হবে, বাট আমরা দিব। এখানে লিখবো যে this ad from Amazon, আচ্ছা এখানে একটা স্পেলিং মিস্টেক হয়েছে, Amazon was So much appealing, হ্যাঁ, মানে একটা অনেক ভালো ছিল এরকম দিলাম আর কি। Okay, how do you describe the content that you just viewed? বলতেছে এই কন্টেন্টটা যেটা দেখলাম রিসেন্টলি, কন্টেন্টটা কেমন, রেলিভেন্ট। এর দিকে নট মানে হচ্ছে নেগেটিভ না, আর এদিকে হচ্ছে ভেরি মানে অনেক বেশি রেলিভেন্ট। ওকে, ক্রেডিবল পজিটিভ দিব, likeable okay, entertaining okay, interesting okay, ফানির ক্ষেত্রে ঠিক আছে, ওকে, মোটামুটি একটু আগে দিলাম। কন্টিনিউ। নেগেটিভ আসলে কোনো কিছু দেওয়ার দরকার নেই, পজিটিভ দেওয়াই ভালো আর কি, মানে কোনো কিছু যখন রিভিউ টিভিউ চাইবে সেক্ষেত্রে। To what extent do you agree or disagree that Amazon is good, Amazon is a good employer? হ্যাঁ, অ্যামাজন কেমন, গুড এমপ্লয়ার, হ্যাঁ অবশ্যই strongly agree. To what extent do you agree or disagree that Amazon creates good job? Hmm, strong agree. To what extent do you agree or disagree that Amazon cares about their employees? Strongly agree. To what extent do you agree or disagree pays their employees well? Hmm, strongly agree. আচ্ছা, to what extent do you agree or disagree that with the following statements? I feel guilty about shopping with Amazon. আচ্ছা, এখানে হচ্ছে I feel guilty about shopping with Amazon, Amazon দিয়ে শপিং করাতে আমি গিলটি ফিল করি, এটা স্ট্রংলি ডিসঅ্যাগ্রি দেওয়া লাগবে, এখানে অ্যাগ্রি দেওয়া যাবে না। হ্যাঁ, Amazon carries a wide section of high quality products, অবশ্যই strongly agree. To what extent do you agree or disagree that Amazon offers low prices and great deals? হুম, কম দামে ভালো ডিল দেয়, অ্যাগ্রি এটা। Continue. Please indicate whether you have favorable or unfavorable opinion. এগুলো ফেভারেবল দিব, মানে পজিটিভ দিব আর কি, পজিটিভ দিব, ভেরি লাইকলি পজিটিভ, এগুলো পজিটিভ অ্যান্সার দিব। এখানে অবশ্যই কোশ্চেনগুলো পড়ে দেখবেন কি বলছে এবং কোশ্চেনের মিনিং অনুযায়ী অ্যান্সার করতে হবে। আচ্ছা, এই যে এখানে strongly agree to Amazon is, এটাও agree, hmm, good customer experience provide করে, এটা অ্যাগ্রি, এরকম। To what extent do you agree or disagree Amazon helping to strength America? হ্যাঁ, আমেরিকা আমেরিকাকে শক্তিশালী করতে অ্যামাজন হেল্প করতেছে, okay, continue. To what extent do you agree or disagree that Amazon is a positive, Amazon has a positive impact on the economy? হ্যাঁ, অবশ্যই স্ট্রংলি অ্যাগ্রি দিতে হবে, এটা স্ট্রংলি অ্যাগ্রি দিতে হবে। Amazon has positive impact on the community, এটা strongly agree. Hmm, submit. I guess survey এটা ক্লিয়ার হয়ে গেছে আর কি।
হুম, এটা ডান, কনগ্রেটস জানাইছে, you have successfully completed the survey, okay done. ঠিক আছে, এই ছিল মোটামুটি বিষয়। এরকম করে মোটামুটি কম পয়েন্ট আছে, যে শর্ট সার্ভেতে গিয়ে পয়েন্ট কম, পয়েন্ট একটু কম, এই যে শর্ট সার্ভেতে গেলে এখানে পয়েন্ট কম, বাট এই যে এখানে দেখেন উনিশটা রিভিউর মধ্যে সবগুলোই মোটামুটি পজিটিভ, তো এই সার্ভে হওয়ার চান্স আছে, এইটা নিতে হবে। এই যে এরকম তিনটা পয়েন্ট, এই তিনটা এটা সবগুলোই পজিটিভ। এই যে দেখেন এখানে পাঁচ হাজার সাতান্নটা রেটিং, তার মধ্যে সবগুলোই পজিটিভ, তো এই সার্ভে নিলে শিওর হয়ে যাবে। এই যে একশো নয়ের ভিতরে এই যে চোদ্দোটার মধ্যে সবগুলোই পজিটিভ, চুরানব্বইটার মধ্যে সবগুলোই পজিটিভ, এগুলো সার্ভে নিয়ে কাজ করতে হবে। এরকম এখানে পাঁচ হাজার পয়েন্ট হলে উইথড্র দেওয়া লাগবে, ওয়ান পয়েন্ট চোদ্দোশো বত্রিশ মানে ওয়ান পয়েন্ট ফোর থ্রি আর কি হয়ে আছে। আরেকটা বিষয় এখানে যে প্রত্যেক লেভেল পার হওয়ার পরে এখানে এই যে দেখেন এই লেভেলে দুশো চল্লিশ পয়েন্ট পাওয়া মানে এই লেভেল ক্রস হওয়া, তিন লেভেলে গেলে বাইশ পয়েন্ট দিবে। এরকম করে এই পয়েন্ট দেখতে দেখতে হয় কি লেভেল ক্রস হইতে হইতে এখানে পাঁচশো পয়েন্ট চারশো পয়েন্ট পর্যন্তও দেয়, এই আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।